আচ্ছা, দোকানপাট, বাড়িঘর, এমনকি চিঠিপত্রের উপরেও ৭৮৬ সংখ্যাটা তো প্রায়ই আমাদের চোখে পড়ে, তাই না? অনেকেই এটাকে খুব পবিত্র একটা সংখ্যা বলে মনে করেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এর আসল উৎসটা ঠিক কোথায়? ইসলাম কি আসলেই এটাকে সমর্থন করে?
দক্ষিণ এশিয়ার muslim জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এমন কিছু প্রতীক যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আমাদের বিশ্বাসের অংশ হয়ে গেছে। আর এগুলোর মধ্যে সবচেয়ে পরিচিত এবং সম্ভবত সবচেয়ে আলোচিত প্রতীকটি হল একটি সংখ্যা ৭৮৬। দোকানের ঝাঁপ থেকে শুরু করে বিয়ের কার্ড, ব্যবসার নতুন খাতা থেকে শুরু করে চিঠিপত্রের উপরে সব জায়গাতেই এর একটা নীরব কিন্তু শক্তিশালী উপস্থিতি লক্ষ্য করা যায়। এই সংখ্যাটিকে অনেকেই এক ধরনের পবিত্র রক্ষা কবচ হিসেবে দেখেন, অসীম করুণাময় আল্লাহর নামের এক সাংকেতিক রূপ হিসাবে ভাবেন। বিশ্বাস করা হয় যে এটা সৌভাগ্য আর ঐশী আশীর্বাদ বয়ে আনে। কিন্তু প্রশ্নটা হলো, এই গভীর বিশ্বাসের মূলটা আসলে কোথায়? এই সংখ্যার শেকড় কি ইসলামের মূল উৎস অর্থাৎ কোরআন ও সুন্নার গভীরে রয়েছে, নাকি এটা সময়ের সাথে সাথে তৈরি হওয়া একটা মানবসৃষ্ট প্রথা যা ধর্মীয় আবরণে আমাদের সংস্কৃতির একটা অংশ হয়ে গেছে? চলুন আজকের এই আলোচনায় আমরা এই রহস্যের পর্দা উন্মোচন করার চেষ্টা করি।
মূল প্রশ্নটা কিন্তু খুবই সহজ, কিন্তু এর উত্তরটা আমাদের বিশ্বাসের অনেক গভীরে নিয়ে যায়। যে বাক্য দিয়ে মহান আল্লাহ তার পবিত্র গ্রন্থ কোরআন শুরু করেছেন, যে বাক্য উচ্চারণ করে পৃথিবীর কোটি কোটি muslim তাদের প্রত্যেকটা ভালো কাজ শুরু করে, সেই বিসমিল্লাহির রহমানির রাহিমকে কি কয়েকটি সংখ্যার যোগফল দিয়ে প্রকাশ করা সম্ভব? আর সবচেয়ে বড় প্রশ্ন হল, এমনটা করলে কি সেই একই আধ্যাত্মিক পুরস্কার বা সওয়াব পাওয়া যায়? এই জিজ্ঞাসাটা শুধু একটা সংখ্যা নিয়ে নয়, এটা আমাদের ধর্মীয় অনুশীলন, ঐতিহ্য আর মূল উৎসের প্রতি আমাদের আনুগত্যের একটা পরীক্ষা। চলুন আমরা তথ্য আর প্রমাণের ভিত্তিতে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। আমাদের এই অনুসন্ধানকে আমরা কয়েকটি যৌক্তিক ধাপে ভাগ করে নিয়েছি। প্রথমে আমরা ৭৮৬ সংখ্যাটার সাংস্কৃতিক তাৎপর্য আর এর ব্যাপক প্রসারের পেছনের কারণগুলো বোঝার চেষ্টা করব। এরপর আমরা ইসলামের মূল ভিত্তি কোরআন ও হাদিসের আলোকে বিসমিল্লাহের আসল মর্যাদা ও গুরুত্বটা তুলে ধরব। তৃতীয় ধাপে আমরা একটা ঐতিহাসিক তদন্তের মাধ্যমে ৭৮৬ সংখ্যাটার আসল উৎস খুঁজে বের করব, যা আবজাদ নামে এক প্রাচীন গণনা পদ্ধতির সাথে জড়িত। চতুর্থত, আমরা সারা বিশ্বের শীর্ষস্থানীয় ইসলামী পণ্ডিতদের মতামত আর ফতোয়াগুলো বিশ্লেষণ করব। এবং সবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বা জীবনাদর্শের সাথে এই প্রচলিত প্রথার একটা পরিষ্কার তুলনা করে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাব।
আমাদের অনুসন্ধানের প্রথম ধাপ হল এই রহস্যময় সংখ্যাটির সাংস্কৃতিক শেকড়টা বোঝা। ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা দক্ষিণ এশীয় muslim সমাজে ৭৮৬ শুধু একটা সংখ্যা নয়, এটা একটা শক্তিশালী সাংস্কৃতিক প্রতীকে পরিণত হয়েছে। নতুন ব্যবসা শুরুতে দোকানের সাইনবোর্ডে, গাড়ির সামনে, এমনকি গুরুত্বপূর্ণ দলিলের উপরেও এই সংখ্যাটা লেখা হয়। এর পেছনের বিশ্বাসটা হল, এটা আল্লাহর নামকে সরাসরি লেখার ঝুঁকি থেকে বাঁচায় এবং একই সাথে তার আশীর্বাদও নিয়ে আসে।
বলা যায় এটা বিসমিল্লাহের একটা বহুল ব্যবহৃত বিকল্প হিসাবে সমাজে জায়গা করে নিয়েছে। এই বিশ্বাসটা এতটাই গভীরভাবে গেঁথে গেছে যে এর পিছনের কারণ নিয়ে খুবই কমই প্রশ্ন তোলা হয়। মূল ধারণাটা কিন্তু একটা মহৎ উদ্দেশ্য থেকেই এসেছে, আর তা হল আল্লাহর পবিত্র নামের প্রতি সম্মান দেখানো। অনেকেই ভাবেন যে কাগজে আল্লাহর নাম লেখা আছে সেটা যদি ভুল করে পায়ের নিচে পড়ে বা কোনো অশোভন জায়গায় ফেলে দেওয়া হয় তাহলে তো বিশাল অসম্মান হবে। এই সম্ভাব্য অসম্মান এড়ানোর জন্য একটা সাংকেতিক সংখ্যা ব্যবহার করাকে একটা নিরাপদ উপায় হিসেবে দেখা হয়। কিন্তু প্রশ্ন হল, এই মহৎ উদ্দেশ্য কি পদ্ধতিটিকে ধর্মীয়ভাবে বৈধতা দেয়? একটা সংখ্যা কি আসলেই সেই অসীম করুণাময় ও পরম দয়ালু সত্তার নামগুলোর ভাব, গভীরতা আর আধ্যাত্মিক শক্তিকে ধারণ করতে পারে? আর ঠিক এখানেই আমাদের তদন্তের মোড় ঘুরে যায়। ইসলামের একটা মৌলিক নীতি হল যে কোনো ইবাদত বা ধর্মীয় অনুশীলনকে অবশ্যই দুটো মানদণ্ডে উত্তীর্ণ হতে হয়। এক, তা পবিত্র কোরআন দ্বারা সমর্থিত হতে হবে, অথবা দুই, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ সুন্নাহ বা জীবনাদর্শ দ্বারা প্রমাণিত হতে হবে। যদি কোনো অনুষ্ঠান এই দুটো উৎসের বাইরে থেকে আসে, তাহলে সেটা যতই জনপ্রিয় বা পুরনো হোক না কেন, তার কোনো ধর্মীয় ভিত্তি থাকে না। তাই ৭৮৬-র ক্ষেত্রে আমাদের গভীরে গিয়ে দেখতে হবে এর উৎস কোথায়, ঐশী নির্দেশনায় নাকি মানুষের তৈরি কোনো কৌশলে। আর এর উত্তর খোঁজার জন্য সবার আগে আমাদের আসল অনুষ্ঠানটা কি তা প্রতিষ্ঠা করতে হবে। ৭৮৬ সংখ্যাটিকে পর্যালোচনা করার আগে আমাদের সেই ভিত্তিটা স্থাপন করতে হবে যার বিপরীতে এটাকে মাপা হবে, আর সেই ভিত্তি হল বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। এটা কিন্তু শুধু কয়েকটি শব্দের সমষ্টি নয়, এটা হলো আসমান ও জমিনের স্রষ্টার সাথে তার সৃষ্টির সংযোগ স্থাপনের ঐশী চাবিকাঠি। এটা কোরআনের আত্মা, প্রত্যেকটা ভালো কাজের সূচনা এবং আল্লাহর রহমত ও বরকত লাভের প্রবেশদ্বার। এর মর্যাদা কোনো মানুষ ঠিক করে দেয়নি, বরং সরাসরি আল্লাহ নিজেই তা প্রতিষ্ঠা করেছেন। পবিত্র কোরআনের দিকে তাকালেই আমরা দেখতে পাই এর ১১৪টা সূরার মধ্যে সূরা তওবা ছাড়া বাকি ১১৩টা সূরা শুরুই হয়েছে এই মহিমান্বিত বাক্যটি দিয়ে। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার বাণী যখন মানবজাতির কাছে পাঠিয়েছেন তখন এই বাক্য দিয়েই শুরু করেছেন, যা এর সর্বোচ্চ গুরুত্বের প্রমাণ। এরপর যদি আমরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকাই, আমরা দেখব যে তার প্রত্যেকটা কাজ, খাওয়া দাওয়া, পোশাক পরা থেকে শুরু করে চিঠি লেখা, চুক্তি করা এবং এমনকি যুদ্ধের ময়দানে প্রবেশ পর্যন্ত সবকিছুই শুরু হতো বিসমিল্লাহ দিয়ে। এটাই ছিল তার সুন্নাহ, তার আদর্শ। এই হাদিসটি আমাদের একটা গভীর আধ্যাত্মিক শব্দের দিকে নিয়ে যায়, বরকত। এই আরবি শব্দটার অর্থ শুধু আশীর্বাদ নয়, এর মানে হল কোনো কিছুতে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ, বৃদ্ধি এবং স্থায়িত্ব আসা। হাদিসটা খুব স্পষ্টভাবে বলছে যে এই বরকত পাওয়ার শর্তই হল কাজটা আল্লাহর নামে শুরু করা। এখানে কিন্তু কোনো সাংকেতিক সংখ্যা বা অন্য কোনো পদ্ধতির কথা বলা হয়নি।
বরকত আসে আল্লাহর নাম স্পষ্টভাবে উচ্চারণ বা লেখার মাধ্যমে, তার গুণাবলী স্মরণ করার মাধ্যমে। একটা সাধারণ সংখ্যা কিভাবে সেই আধ্যাত্মিক সংযোগ আর গভীর অনুভূতিকে প্রতিস্থাপন করতে পারে?
পবিত্র কোরআনের সূরা আন-নামলে আমরা এই ঘটনার একটা জীবন্ত বিবরণ পাই। নবী সুলাইমান আলাইহিসসালাম, যিনি একাধারে নবী এবং এক বিশাল রাজ্যের শাসক ছিলেন, তিনি যখন সেবার রানী বিলকিসকে ইসলামের দাওয়াত দিয়ে একটা ঐতিহাসিক চিঠি লেখেন, তখন তিনি কোনো গোপন কোড বা সংখ্যা ব্যবহার করেননি। চিঠির শুরুতেই তিনি দ্ব্যর্থহীন ভাষায় লিখেছিলেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, মানে এটি সুলাইমানের পক্ষ থেকে এবং এটি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। এটা একটা অকাট্য প্রমাণ যে আল্লাহর নবীদের অনুশীলন ছিল সম্পূর্ণ বাক্যটি ব্যবহার করা, এমনকি অমুসলিমদের সাথে যোগাযোগের ক্ষেত্রেও, যেখানে হয়তো নামের অসম্মানের ঝুঁকি আরও বেশি ছিল। এখন আমরা আমাদের অনুসন্ধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে প্রবেশ করছি। যদি কোরআন বা হাদিসে ৭৮৬-র কোনো উল্লেখ নাই থাকে, যদি নবীগণ এবং সাহাবীরা এটা ব্যবহার না করে থাকেন, তাহলে এই সংখ্যাটা এলো কোথা থেকে? এর উৎসটা কি? উত্তরটা লুকিয়ে আছে ইসলামের ইতিহাসেরও আগে থেকে প্রচলিত আবজাদ নামে এক প্রাচীন গণনা পদ্ধতির রহস্যময় দুনিয়ায়।
আবজাদ পদ্ধতি কোনো ঐশী বা ইসলামিক ব্যবস্থা নয়। এটা একটা সেমিটিক সংখ্যাতাত্ত্বিক সিস্টেম, যা ইসলামের আসার বহু আগে থেকেই আরব, হিব্রু এবং অন্যান্য সংস্কৃতিতে ব্যবহৃত হতো। এই পদ্ধতিতে বর্ণমালার প্রত্যেকটা অক্ষরের জন্য একটা নির্দিষ্ট সংখ্যা ঠিক করা থাকে, যেমন আলিফের জন্য ১, বায়ের জন্য ২, জিমের জন্য ৩ ইত্যাদি। এটা মূলত হিসাব নিকাশ, জ্যোতিষশাস্ত্র, এমনকি গোপন বার্তা আদান প্রদানের কোডিংয়ের কাজে ব্যবহার করা হতো। সহজ কথায়, এটা একটা মানবসৃষ্ট গাণিতিক কৌশল। এর সাথে ধর্মের কোনোই সম্পর্ক নেই। এই স্লাইডটি পরিষ্কারভাবে দেখাচ্ছে যে ৭৮৬ সংখ্যাটা আসলে তৈরি হয় কিভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম এই পুরো বাক্যটিতে ব্যবহৃত প্রত্যেকটা আরবি অক্ষরকে যদি আবজাদ পদ্ধতির চার্ট অনুযায়ী তার নির্ধারিত সংখ্যাগত মান দেওয়া হয় এবং তারপর সেই সমস্ত মানগুলোকে একসাথে যোগ করা হয়, তাহলে একটা নির্দিষ্ট যোগফল পাওয়া যায়। যেমন বায়ের মান ২, সিনের মান ৬০, মিমের মান ৪০, এরপর আল্লাহ শব্দের অক্ষরগুলোর মান, আর রহমান শব্দের অক্ষরগুলোর মান এবং আর রহিম শব্দের অক্ষরগুলোর মান সবকিছুকে সতর্কতার সাথে যোগ করা হয়।
আর সেই চূড়ান্ত যোগফলটি হল ৭৮৬। সুতরাং এটা দিনের আলোর মতো পরিষ্কার যে ৭৮৬ কোনো আসমানি বা রহস্যময় সংখ্যা নয় যা আল্লাহর পক্ষ থেকে এসেছে। এটা একেবারে একটা গাণিতিক হিসেবের ফল, যা একটা প্রাচীন এবং ইসলাম পূর্ববর্তী গণনা পদ্ধতি ব্যবহার করে বের করা হয়েছে। এর সাথে কুরআন বা হাদিসের কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ক নেই। এটা একটা মানবসৃষ্ট কোড, কোনো ঐশী প্রতীক নয়। যেহেতু আমরা এখন জানি যে এই সংখ্যাটার উৎস একটা মানবসৃষ্ট গাণিতিক পদ্ধতি, তাই পরবর্তী যৌক্তিক প্রশ্নটা হল, ইসলামী আইন ও বিধিবিধানের বিশেষজ্ঞরা অর্থাৎ আলেম বা স্কলাররা এই বিষয়ে কি বলেন?
বিশ্বজুড়ে বিভিন্ন মাযহাবের শীর্ষস্থানীয় আলেমেরা কি এই বিকল্পটাকে অনুমোদন করেন নাকি প্রত্যাখ্যান করেন? চলুন তাদের গভীর জ্ঞান ও প্রজ্ঞার আলোকে বিষয়টা জেনে নেওয়া যাক। এটা একটা অত্যন্ত শক্তিশালী এবং দ্ব্যর্থহীন বক্তব্য। শাইখ মোনাজ্জিদের মতো বিশ্বখ্যাত আলেমরা অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে একটা সংখ্যা কখনোই পবিত্র কোরআনের একটা বাক্যের বিকল্প হতে পারে না। ইসলাম একটা সহজ, সরল এবং স্বচ্ছ ধর্ম। আল্লাহ যদি চাইতেন তিনি নিজেই এই ধরনের সাংকেতিক ব্যবস্থা চালু করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি সুস্পষ্ট শব্দ এবং অলঙ্কারপূর্ণ ভাষায় তার বাণী পাঠিয়েছেন, যাতে সাধারণ মানুষ তা সহজেই বুঝতে পারে, কোনো সংখ্যাতাত্ত্বিক ধাঁধার সমাধান করতে না হয়। আরেকটি প্রভাবশালী আন্তর্জাতিক ইসলামী প্রতিষ্ঠান IslamWeb একই ধরনের সিদ্ধান্তে পৌঁছেছে। তাদের জারি করা একাধিক ফতোয়া অনুযায়ী ইসলামে কোনো নির্দিষ্ট সংখ্যাকে পবিত্র, অলৌকিক বা কোনো কিছুর বিকল্প মনে করার কোনো সুযোগ নেই, যদি না কোরআন বা হাদিসে তার সুস্পষ্ট উল্লেখ থাকে। ৮৮৬-র ক্ষেত্রে এমন কোনো উল্লেখ নেই, তাই একে ধর্মীয় তাৎপর্য দেওয়া একটা ভিত্তিহীন কাজ এবং দ্বীনের মধ্যে নতুন উদ্ভাবন হিসেবে গণ্য হতে পারে। শুধু আরব বিশ্বের আলেমরাই নন, আমাদের নিজেদের অঞ্চলের অর্থাৎ উপমহাদেশের শীর্ষস্থানীয় এবং সবচেয়ে সম্মানিত আলেমগণও এই বিষয়ে একমত। ভারতের দারুল উলুম দিওবন্দ, সাহারানপুর এবং বাংলাদেশের হাটহাজারী মাদ্রাসাসহ বিভিন্ন শীর্ষস্থানীয় দ্বীনি প্রতিষ্ঠান থেকে জারি করা ফতোয়াগুলোতে স্পষ্টভাবে বলা হয়েছে যে ৭৮৬ লেখা বিসমিল্লাহ লেখার সমান নয় এবং এর জন্য কোনো সওয়াবও আশা করা যায় না, বরং এটিকে একটি ভিত্তিহীন প্রথা হিসেবে চিহ্নিত করা হয়েছে যা পরিহার করা মুসলিমদের জন্য অপরিহার্য।
আমাদের দীর্ঘ আলোচনার পর আমরা এখন দুটো ভিন্ন পথের মুখোমুখি দাঁড়িয়ে আছি। একটা পথ হল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সুস্পষ্ট, আলোকিত এবং বরকতময় পথ, অর্থাৎ সুন্নাহ। আর অন্যটি হল একটা দীর্ঘদিনের সাংস্কৃতিক প্রচলন, যা হয়তো ভালো উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছিল, কিন্তু যার কোনো ধর্মীয় ভিত্তি নেই। এখন সময় এসেছে এই দুটোর মধ্যে একটা সুস্পষ্ট তুলনা করার এবং বোঝার যে কোনটি অনুসরণযোগ্য এবং কোনটি বর্জনীয়।
এই তুলনাটা পুরো বিষয়টিকে এক নজরে আয়নার মতো পরিষ্কার করে দেয়। একদিকে রয়েছে ৭৮৬, একটা মানবসৃষ্ট গাণিতিক কোড যার কোনো ঐশী অনুমোদন নেই এবং যা কোনো সওয়াব বা বরকত নিশ্চিত করে না। এটা একটা নীরব সংকেত মাত্র। অন্যদিকে রয়েছে বিসমিল্লাহির রহমানির রাহিম, সরাসরি আল্লাহর কাছ থেকে আসা একটি জীবন্ত বাক্য যা কোরআন ও সুন্নাহ দ্বারা প্রতিষ্ঠিত এবং যা প্রত্যেকটা কাজে আল্লাহর অসীম আশীর্বাদ ও রহমত নিয়ে আসে। এটা আল্লাহর প্রতি ভালোবাসার এক সুস্পষ্ট ঘোষণা। পছন্দটা অত্যন্ত পরিষ্কার। এখানে একটা অত্যন্ত সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে। আলেমরা বলেন, কেউ যদি অজ্ঞতাবশত বা আল্লাহর নামের অসম্মান রোধ করার মহৎ উদ্দেশ্য নিয়ে ৭৮৬ লেখে, তবে তাকে সরাসরি পাপী বলা যাবে না, কারণ তার উদ্দেশ্য ভালো ছিল। কিন্তু এটা একটা নিষ্ফল, অর্থহীন এবং বরকতশূন্য কাজ। এর মাধ্যমে বিসমিল্লাহ বলার বা লেখার যে অপরিসীম সওয়াব, বরকত এবং আল্লাহর সাথে সংযোগ স্থাপনের সুযোগ রয়েছে, তা থেকে সে নিজেকে সম্পূর্ণরূপে বঞ্চিত করছে।
এটা অনেকটা আসল স্বর্ণমুদ্রা ফেলে দিয়ে একটা চকচকে কাচের টুকরো নিয়ে সন্তুষ্ট থাকার মতো। তাহলে বাস্তব জীবনে করণীয় কি? বিশেষ করে যারা আল্লাহর নামের অসম্মানের ভয়ে ৭৮৬ ব্যবহার করেন, তাদের জন্য ইসলামী পণ্ডিতরা সুস্পষ্ট এবং বাস্তবসম্মত নির্দেশনা দিয়েছেন। প্রথম এবং সর্বোত্তম অনুশীলন হল পূর্ণ বিসমিল্লাহ লেখা এবং কাগজের সম্মান রক্ষা করার চেষ্টা করা। যদি তা কোনো কারণে সম্ভব না হয় বা অসম্মানের তীব্র ভয় থাকে, তাহলে কিছু আলেম শুধুমাত্র আরবি বা অক্ষরটি লেখার অনুমতি দেন, যা বিসমিল্লাহর প্রথম অক্ষর এবং এর দিকে ইঙ্গিত করে। কিন্তু ৭৮৬-র মতো একটি সম্পূর্ণ ভিত্তিহীন সংখ্যাকে পুরোপুরি পরিহার করার পরামর্শই তারা সর্বসম্মতভাবে দেন। আমাদের এই দীর্ঘ অনুসন্ধানের সারসংক্ষেপ এটাই: ইসলাম একটি স্বচ্ছ, যৌক্তিক এবং সহজ ধর্ম। এর সৌন্দর্য এর সরলতার মধ্যে। আল্লাহ আমাদের জন্য কোনো জটিল ধাঁধা, গুপ্ত সংকেত বা রহস্যময় কোড পাঠাননি। তিনি সুস্পষ্ট ভাষায় তার নির্দেশনা পাঠিয়েছেন, যাতে প্রত্যেকটা মানুষ, সে জ্ঞানী হোক বা সাধারণ, তা বুঝতে ও অনুসরণ করতে পারে। আমাদের ভক্তি, ভালোবাসা এবং অনুরাগ সেই সুস্পষ্ট ও আলোকিত বাণীর প্রতি হওয়া উচিত, কোনো মানবসৃষ্ট সংখ্যার রহস্যময়তার প্রতি নয়।
পরিশেষে এই বিষয়টি আমাদের জন্য একটা গভীর চিন্তার খোরাক রেখে যায়। ৭৮৬-র প্রচলন হয়তো একটা বিচ্ছিন্ন উদাহরণ, কিন্তু এটা একটা বৃহত্তর এবং বিপজ্জনক প্রবণতার দিকে ইঙ্গিত করে। যখন আমরা সুবিধার জন্য ঐতিহ্যের দোহাই দিয়ে বা ভুল ধারণার বশবর্তী হয়ে খাঁটি ধর্মীয় অনুশীলনকে সংক্ষিপ্ত, পরিবর্তন বা প্রতিস্থাপন করতে শুরু করি, তখন আমরা ধীরে ধীরে মূল উৎস থেকে দূরে সরে যাই। আমাদের প্রত্যেককে ভেবে দেখতে হবে, আমরা কি আমাদের বিশ্বাসকে তার আসল এবং বিশুদ্ধরূপে আঁকড়ে ধরে রাখছি, নাকি সময়ের সাথে সাথে তাকে সহজ কিন্তু অর্থহীন সাংস্কৃতিক প্রথায় পরিণত করছি। উত্তরটি আমাদের নিজেদেরই খুঁজে নিতে হবে।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।